এই দেখেন, এই টাটকা তেলা কচু শাক আমি এইমাত্র তুলে আনলাম, এই পাশে ঘেরাই ছিল। এই শাক দিয়ে শিঙি মাছ দিয়ে ঝোল হবে। কি করে করব? জ্যান্ত শিঙি তাই দিয়ে ঝোল হবে, কি করে করব দেখিয়ে দেবো। এই দেখেন জ্যান্ত শিঙি মাছ, এই দিয়ে ঝোল করব। গরম পড়ে গেছে আজকে খুব। এই জ্যান্ত মাছ দিয়ে আর এই তেলা কচুর ডগা দিয়ে রান্না করে খেতে হবে, পেট ঠান্ডা থাকবে। এই যে শিঙি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে এনেছি, আর এই যে শাক, তেলা কচু শাক আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। একটু আদা বেটে নিয়েছি, আর নেবো এই কাঁচা লঙ্কা থেকে পাকা লঙ্কা কাটা, এতে দিয়ে দিচ্ছি। হলুদ। রান্নার জন্য কড়াই চাপিয়ে দেবো। নেবো কটা জিরে ভেজে, ভাজা জিরে দিলে তরকারিতে একটা আলাদা স্বাদ আসে। জিরে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেবো এবার তেল। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। গরম পড়ে গেছে তো ভালো করে ভিডিওটি দেখবেন, দেখে রান্না করে খাবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছ সব ভাজা হয়ে গেছে। কড়াইতে ওই তেলেই দেবো দুটো জিরে, কাঁচা লঙ্কাতে যে পাকা লঙ্কা নিয়েছিলাম দিলাম তেলে। এবার দিয়ে দেবো এগুলো, দিয়ে দেবো একটু আদা, আদা বাটা, দেবো লবণ, হলুদ, এবার দিয়ে দেবো জল।
ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। জিরে আর লঙ্কা তুলে নিয়েছি তেলের থেকে, বাটবো। এবারে এই মশলাটা আমি দিয়ে দেবো, ভাজা জিরে আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা থেকে পাকা লঙ্কা। আমার তরকারি হয়ে গেছে, নামিয়ে দিলাম। এইভাবে তেলা কচুর ডাঁটা শাক টাক দিয়ে আর এই শিঙি মাছ দিয়ে ঝোল করে খেয়ে জানাবেন কেমন হলো। মনে হয় ভালো লাগবে।